আপনার কাছে ৫০,০০০ টাকা আছে। এই ৫০,০০০ টাকা আপনার খুব কষ্টের টাকা। এই ৫০,০০০ টাকাতে আপনি কি করতে যেতেছেন? একটা ব্যবসা শুরু করতে যেতেছেন। কারণ কি আপনি জানেন যে ব্যবসা করে শুধুমাত্র বড় লোক হওয়া যায় বা সম্পদশালী হওয়া যায়, কিন্তু যারা চাকরি করে, চাকরি করে খুব একটা বড় লোক হওয়া যায় না বা খুব বেশি দূরে আগানো যায় না। হ্যাঁ, চাকরি অবশ্য অবশ্যই ভালো একটা পেশা। চাকরি করে হয়তো বা একটা লাইফ সিকিউর করা যায়, নির্দিষ্ট একটা অ্যামাউন্টে প্রতি মাসে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যেটা দিয়ে আপনার জীবনযাপন চলতে খুব সহজ হয়। কিন্তু যখন আপনি ব্যবসা করবেন সেক্ষেত্রে আপনার কাছে মনে হচ্ছে কি আপনি একটা ফ্রিডম পাবেন, এর পাশাপাশি আপনি রিস্ক নিতে পারতেছেন, আপনি ব্যবসা করে আপনি নতুন নতুন সমস্যার সমাধান করতে পারলেন, আপনার অ্যাডভেঞ্চার লাইফ পছন্দ হয় এবং কি আপনি চান কি অল্প বয়সে বা দ্রুত সময়ে আপনি একদম সাকসেসফুল হইতে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই ব্যবসা করাটা খুবই জরুরি। এখন আপনার তো পুঁজি আছে মাত্র ৫০,০০০ টাকা। এই ৫০,০০০ টাকাতে কি ব্যবসা করা যায়? বা এই ৫০,০০০ টাকাতে কোন ব্যবসা করবেন, কোন প্রোডাক্ট সিলেক্ট করবেন, কিভাবে বিক্রি করবেন, আসলে কি কাস্টমার আপনাকে বিশ্বাস করবে বা আপনাকে কেন বিশ্বাস করবে, এই প্রশ্নগুলো কিন্তু আপনার মাথায় আসতেই পারে। তো আমি বলবো আপনাকে আজকের ভিডিওতে যদি দেখেন ইনশাআল্লাহ A to Z ধারণা পেয়ে যাবেন। একটা কাস্টমার আসলে কি চায়, কেন চায়, ওই জিনিসটা কিভাবে আপনি দিতে পারবেন, এই সম্পর্কে আপনি বিস্তর ধারণা পেয়ে যাবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আপনি যে ভিডিও বানাইতেছেন বা আপনি যে বলতেছেন আপনি কি কোনো ব্যবসা করেন কিনা বা আপনার কোনো বিজনেস আছে কিনা? আমি বলবো আপনাকে আমার আলহামদুলিল্লাহ ৫টা নিজের কোম্পানি আছে। এর পাশাপাশি আমি একজন ইনভেস্টর, অর্থাৎ বিভিন্ন কোম্পানিতে আমি ইনভেস্ট করে থাকি। অর্থাৎ ছোট ছোট উদ্যোক্তা ভাইরা যখন আস্তে আস্তে বড় হয় এই সময় তাদের ফান্ডিং দরকার হয়, এই ক্ষেত্রে আমি কিন্তু বিভিন্ন ব্যবসাতে কিন্তু ইকুইটি নিয়ে অর্থাৎ শেয়ার নিয়ে আমি কিন্তু তাদের সাথে ব্যবসা করে থাকি। আমি বলবো আপনাকে, যেহেতু আমার ব্যবসায়িক জীবনে এক্সপিরিয়েন্স আছে, এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আশা করব আপনি যদি এই ৫০,০০০ টাকাতে ব্যবসা শুরু করতে পারেন, আশা করবো এই ৫০,০০০ টাকাতে আপনি কেমনে ব্যবসা করবেন A to Z ধারণা আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন আপনার কাছে টাকা আছে ৫০,০০০। এই ৫০,০০০ টাকা আপনি কোনোভাবেই একটা নির্দিষ্ট প্রোডাক্টের পিছনে খরচ করবেন না। প্রথম কাজ হবে কি, আপনার প্রপারলি রিসার্চ করতে হবে মার্কেটে কি চলতেছে, কেন চলতেছে, ওই প্রোডাক্টটার কি গুণাবলী আছে, সেই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ ওই প্রোডাক্টের ইউএসপি খুঁজে বের করতে হবে, ইউনিক সেলিং পয়েন্ট, কেন মার্কেটে বিক্রি হচ্ছে, ওই প্রোডাক্টটা কি সমস্যা সমাধান করতে পারতেছে, সেটা আপনাকে প্রপারলি অবজার্ভ করে খুঁজে বের করতে হবে। অর্থাৎ মার্কেট রিসার্চ করলেন, প্রোডাক্ট রিসার্চ করলেন, প্রোডাক্ট আপনি মোটামুটি রিসার্চ করার পরে দেখলেন কি এই মার্কেটে এই প্রোডাক্টটা অনেক বেশি চলতেছে, অনেক দিন যাবত চলতেছে, তার মানে কি এই প্রোডাক্টের চাহিদা আছে, আপনি ওই প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তার মানে বোঝা গেল কি আপনি কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, যে প্রোডাক্ট অনেক দিন যাবত চলতেছে এবং কি একটা ভাইরাল প্রোডাক্ট সকলে ব্যবহার করতেছে, ওই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন অবশ্য অবশ্যই এই প্রোডাক্টের সাপ্লাই ঠিক মতন আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। যদি আপনি রিসেলার হন, অর্থাৎ কেউ একজন উৎপাদন করছে সেটা আপনি বিক্রি করবেন, এই ক্ষেত্রে অবশ্য অবশ্যই সাপ্লাই চেইনটা ঠিক আছে কিনা সেটা অবশ্য অবশ্যই ভালোভাবে জেনে বুঝে আপনার প্রোডাক্টটা সিলেক্ট করতে হবে।
ওকে, প্রোডাক্ট সিলেক্ট হলো, মার্কেট অ্যানালাইসিস হয়ে গেল। এখন আসেন, এই যে প্রোডাক্টটা বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, কনজিউমার কারা, কারা আপনার টার্গেট কাস্টমার, সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। কারণ কি, যদি আপনি টার্গেট কাস্টমার খুঁজে বের করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যত ভালো বিজনেস অ্যানালিস্ট হন না কেন, যত বড় ব্যবসায়িক মাইন্ডেড মানুষই হন না কেন, আপনার এই প্রোডাক্ট বিক্রি হবে না। সেই জন্য বলবো টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা খুবই জরুরি। সো আপনার টার্গেট অডিয়েন্স আপনি খুঁজে বের করবেন কিভাবে, এই প্রোডাক্টটা আসলে কারা কিনবে, কারা কিনতেছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি বেবি প্রোডাক্ট বিক্রি করবেন। এখন বেবি প্রোডাক্ট যেটা, সেটা কিন্তু বাচ্চারা ব্যবহার করবে। বাচ্চার জুতা হইতে পারে, কাপড় হইতে পারে, ফুড হইতে পারে, বিভিন্ন কিছু হইতে পারে। তো এই যে বেবি প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, কিন্তু কথা হলো কি, বেবি কনজিউমার, বেবি জিনিসটা ব্যবহার করবে ঠিক আছে, কিন্তু কোনোভাবেই আপনার কাস্টমার কিন্তু ওই বেবি না। বেবি হলো আপনার কনজিউমার, কিন্তু কাস্টমার হলো বেবির বাবা মা, গার্ডিয়ান, যে কেউ হইতে পারে, যারা কি করবে অনলাইনে কেনাকাটা করতে পারে, যারা আপনার সাথে কমিউনিকেট করতে পারে, তারা আপনার কাস্টমার। সেই জন্য বলবো টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা খুবই জরুরি। অর্থাৎ বেবি আপনার প্রোডাক্ট ব্যবহার করবে ঠিকই আছে, কিন্তু বেবি কিন্তু আপনার থেকে কিনতে পারবে না, কারণ কি তার ওই কেনার সামর্থ্য নাই বা সে কেনার মতন এফোর্ট তারা এখনো দিতে পারবে না। এই জন্য বলবো টার্গেট অডিয়েন্স খুঁজে বের করাটা খুবই জরুরি। এখন টার্গেট অডিয়েন্স আপনি কেমনে খুঁজে বের করবেন? আপনি ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করতে পারেন, আপনি ইউটিউবের মাধ্যমে খুঁজে বের করতে পারেন, আপনি ওয়েবসাইটের মাধ্যমে খুঁজে বের করতে পারেন, নানাবিধভাবে আপনি কাস্টমার খুঁজে বের করতে পারেন। এখন কথা হলো যে কোন প্রোডাক্ট কতদিন যাবত চলতেছে সেটা আমি বুঝবো কেমনে? এক্ষেত্রে বলবো আপনাকে মেটা অ্যাডস লাইব্রেরি নামে একটা অপশন আছে, ওখানে গিয়ে আপনি কি করবেন, আপনার যে প্রোডাক্ট বিক্রি করতে চান সেই প্রোডাক্ট নিয়ে আপনি সার্চ করবেন, দেখবেন কি ওই প্রোডাক্ট নিয়ে কারা কারা অ্যাড চালাইতেছে, কতদিন যাবত চালাইতেছে সেটা আপনি দেখতে পারবেন। তাহলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কতদিন যাবত মার্কেটে চলতেছে এবং কি কি পরিমাণ মানুষ এই প্রোডাক্টটা কিনতেছে সেটা আপনি কিন্তু একটা আইডিয়া করতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। আমাদের ভিতরে অনেক মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা কি, ভাই আমি সবই বুঝলাম কিন্তু আমার একটা প্রোডাক্টের আইডিয়া দেন, ব্যবসার একটা আইডিয়া দেন, কোন প্রোডাক্ট নিয়ে আমি ব্যবসা করলে ভালো করবো, এরকম একটা আইডিয়া দেন। আমি বলবো আপনাকে আইডিয়া দিয়ে কোনোভাবে ব্যবসা হয় না। আইডিয়া দিয়ে ব্যবসা এই জন্য হয় না, কারণ কি আইডিয়া জিনিসটা কোনোভাবেই সমাজে এখনো ইম্প্যাক্ট ফেলতে পারতেছে না, সমাজে কোনো সমস্যার সমাধান করতে পারতেছে না, এই জন্য আইডিয়া কখনো একটা ব্যবসা হইতে পারে না। তাহলে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই আইডিয়াটাকে মডিফাই করে আপনি কোনো একটা সমস্যার সমাধান খুঁজে বের করতে পারতেছেন, তখন শুধুমাত্র ব্যবসা হবে। তাহলে আমরা বুঝলাম কি আইডিয়া কখনোই একটা আইডিয়াল প্রসেস না একটা ব্যবসা করার জন্য। অবশ্যই অবশ্যই ব্যবসা করার জন্য প্রসেস হলো কি একটা সমস্যা, সেই সমস্যার সমাধান। আশা করি ক্লিয়ার হয়েছেন। এই যে আমাদের সমাজের প্রবলেমটাকে বিজনেসে কনভার্ট করতে চাই, সেক্ষেত্রে দুইটা জিনিস দ্বারা আমরা ব্যবসা করতে পারি। এক নম্বর হলো কি সার্ভিস, আর একটা হলো কি প্রোডাক্ট। সো আমার সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস হতে পারে, প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস হতে পারে। এই যে 50,000 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে যেতেছেন, এই 50,000 টাকা দিয়ে কিন্তু চাইলে ইজিলি আপনি প্রিন্ট অন ডিমান্ডের ব্যবসাগুলো করতে পারতেছেন। অর্থাৎ কাস্টমার থেকে সামান্য কিছু অ্যাডভান্স দিলেন, নিয়ে আপনি প্রিন্ট করা শুরু করে দিলেন, অর্থাৎ আপনি নিজের কিছু টাকা ইনভেস্ট করে আপনি প্রিন্ট করালেন, প্রিন্ট করার কাস্টমার কাছে যখন মালটা পৌঁছাইলেন, এই পণ্য যখন কাস্টমার পেয়ে গেল তখন আপনাকে বাদ বাকি টাকা দিয়ে দিবে। এই ক্ষেত্রে কিন্তু প্রিন্ট অন ডিমান্ড ব্যবসা করে ভালো একটা প্রফিট জেনারেট করা যায়।
এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু বিভিন্ন ধরনের ক্লিনিং সার্ভিসগুলো দিতে পারেন, এসি ক্লিনিং দিতে পারেন, ফ্লোর ক্লিনিং দিতে পারেন, বাসাবাড়ি ক্লিনিং সার্ভিস দিতে পারেন। এইসব বিজনেস করতে গেলেও দেখা যাচ্ছে ছোটো ছোটো যে মেশিনারিজগুলো দরকার হয়, এই মেশিনারিজগুলো কিনে আপনি কিন্তু ইজিলি আপনি ব্যবসা করতে পারেন। এবং কি 50,000 টাকার ভিতরে আপনি চাইলে এই সার্ভিস রিলেটেড ব্যবসাগুলো করতে পারতেছেন। অর্থাৎ সমাজের সমস্যা সমাধান করতেছেন, আইডিয়া দিয়ে কিন্তু ব্যবসা করতেছেন না। আপনি সমাজের একটা সমস্যা পাইলেন, সেই সমস্যার সমাধান আপনার কাছে কত আছে এবং কি কত দ্রুত সমস্যার সমাধান দিতে পারেন, সেখানেই আপনার ব্যবসা হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন। এখন আসেন যে প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস করতে চাই 50,000 টাকা দিয়ে, সেই ক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন, বুটিক্সের কাজ করতে পারেন, ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে ওই গ্রামের বা ওই এলাকার প্রসিদ্ধ খাবার নিয়ে ব্যবসা করতে পারেন। এর পাশাপাশি আপনি চাইলে কি করতে পারেন, অলরেডি পাবলিশ করা যে বইগুলো আছে এই প্রি পাবলিশ বইগুলো আমরা কি করতে পারি, সেলস করতে পারি। অর্থাৎ একদম ফিজিক্যাল বইগুলো আমরা কি করতে পারি, আমরা 5টা বা 10টা বই একসাথে প্যাকেজ করে বিক্রি করতে পারি। এইসব ব্যবসা করতে গেলে দেখা যাচ্ছে 50,000 টাকা এনাফ মানি আমরা চাইলে শুরু করতে পারি। এখন বলতে পারেন ভাই মার্কেটে তো কম্পিটিটর অনেক আছে। হ্যাঁ, কম্পিটিটর যেখানে আছে সেখানেই তো ব্যবসা হবে, তাই না? আপনি চাইলে অবশ্যই অবশ্যই ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করে ভালোভাবে মার্কেটিং করে ব্যবসা শুরু করতে পারেন। এখন এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েট করে ব্যবসা শুরু করবেন, একটা মার্কেটিং দরকার হবে। এই মার্কেটিং এর ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে, কন্টেন্ট যত ভালো হবে তত বেশি মার্কেটিং ভালো হবে। আর অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, আপনার ব্যবসা শুরু করার সময় অবশ্যই অবশ্যই একটা মাস্টার প্ল্যানিং নিয়ে ব্যবসাটা করতে হবে। যদি প্ল্যানিং সঠিক না থাকে, ব্যবসার যদি ভালো একটা মডেল না থাকে, সেক্ষেত্রে কোনোভাবেই ব্যবসা থেকে আপনি বড় কিছু করতে পারবেন না। অলরেডি কিন্তু আপনি মার্কেট যাচাই করলেন, প্রোডাক্ট সিলেক্ট করলেন, এখন আপনি কি করবেন, এটাকে মার্কেটিং করবেন। মার্কেটিং করার জন্য কোন কোন প্ল্যাটফর্মটাকে আপনি অবলম্বন করবেন, আপনি সোশ্যাল মিডিয়ার যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্মে আপনি চেষ্টা করতে পারেন। যখন দেখলেন যে যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে বেশি প্রফিট আসা শুরু করছে বা বেশি সেলস আসা শুরু করছে, ওই প্ল্যাটফর্মে আপনি বেশি সময় দেওয়া শুরু করেন, তাহলে দেখবেন কি আপনার সেলসটা ইনক্রিজ হবে। এখন আপনি কাস্টমারের কাছে পৌঁছাইলেন, কাস্টমারের সাথে ভালোভাবে কমিউনিকেট করলেন, এখন কাস্টমারকে প্রোডাক্ট ডেলিভারি দিবেন। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাপ্লাই চেইন যাতে সঠিক থাকে সেটা খেয়াল করতে হবে। যার থেকে প্রোডাক্ট সাপ্লাই নিতেছেন সে যাতে নিয়মিত আপনাকে প্রোডাক্ট সাপ্লাই দিতে পারে, এই জন্য তার সাথে যোগাযোগটা নিরবিচ্ছিন্ন রাখতে হবে। এর পাশাপাশি যদি আপনি নিজে সার্ভিস দেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, সার্ভিস দেওয়ার মতো মন মানসিকতা রাখতে হবে, যাতে লেট না হয় সেদিকে খেয়াল করতে হবে। আমরা শুধুমাত্র ইন্টারন্যাশনাল কাস্টমারকে সঠিক সময় সার্ভিস দেওয়ার চেষ্টা করি, দেশীয় কাস্টমারকে যে সঠিক সময় সার্ভিস দিলে ব্যবসাটা বড় করা যায় সেটা আমরা চিন্তাই করি না। দেখেন বর্তমান সময়ে কিন্তু ফ্রিল্যান্সিং করে ইনকাম করাটা খুব কঠিন হয়ে গেছে, কারণ কি ইন্টারন্যাশনাল অনেক কম্পিটিটর তৈরি হয়ে গেছে। সো আমি বলবো আপনাকে বাংলাদেশে ব্যবসা করার বিশাল একটা অপরচুনিটি আছে। সো বাংলাদেশের মার্কেটটাকে আপনি কাজে লাগানোর চেষ্টা করেন। এই যে আপনি প্রোডাক্ট কিনবেন, মার্কেটিং করবেন এবং কি কাস্টমারকে ডেলিভারি করবেন, এই ক্ষেত্রে আপনার একটা খরচ দরকার হবে। এই ক্ষেত্রে বাজেট অ্যালোকেশন করাটা খুব জরুরি। কোন খাতে কত টাকা খরচ করবেন সেটা জানাটা খুব জরুরি। আপনার কাছে 50,000 টাকা আছে দেখে আপনি কি করলেন, ভালো একটা অফিস নিয়ে নিলেন, একদম 50,000 টাকা খরচ করে ফেললেন। প্রোডাক্ট কেমনে কিনবেন, মার্কেটিং কেমনে করবেন। আপনি যখন ব্যবসা শুরু করতে গেছেন শুরুর দিকে আপনাকে এক পয়সা দিয়ে কেউ আপনাকে সহায়তা করবে না।
এক কানা করি কারোর থেকে বের করতে পারবেন না, কারণ কি কেউ আপনাকে বিশ্বাসই করবে না। সমাজ এখনো আমাদের দেখে কি ব্যবসা মানে কি রিস্কের জায়গা। রিস্ক যখন নিতেছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার বাজেট অ্যালোকেশনটা সঠিক হইতে হবে। এখন এই ৫০,০০০ টাকাতে যখন আপনি ব্যবসা করতে যাইতেছেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ১০ থেকে ২০,০০০ টাকার ভিতরে প্রোডাক্ট সোর্সিং করার চেষ্টা করবেন। আর ১০ থেকে ১৫,০০০ টাকার ভিতরে আপনি কি করবেন, মার্কেটিং করবেন। ১০ থেকে ১৫,০০০ টাকা আপনি নিজের কাছে স্টকে রাখবেন, কারণ কি এটা আপনার ওয়ার্কিং ক্যাপিটাল। সো এই ওয়ার্কিং ক্যাপিটাল খুবই কাজের জিনিস, কারণ কি কোনো কারণে ডেলিভারি যদি ডিলে হয় বা প্রোডাক্ট যদি ডিলেতে যায় সেক্ষেত্রে কিন্তু নতুন অর্ডার আসছে, সেই অর্ডারটা আপনি ফিল আপ করবেন কেমনে, এই জন্য কিন্তু ওয়ার্কিং ক্যাপিটালটা খুবই জরুরি। এখন কাস্টমার প্রোডাক্ট অর্ডার করবে ঠিক আছে, কিন্তু কাস্টমারের কাছে আপনি প্রোডাক্টের দাম কেমনে চাইবেন, প্রোডাক্টের প্রাইসিং কেমনে করবেন, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি বলবো মার্কেটে যেই প্রোডাক্টের যেই দাম চলতেছে আপনি সেম দামে বিক্রি করার চেষ্টা করেন, কোনোভাবে কম দামে বিক্রি করার চেষ্টা করেন না, আবার ওভার প্রাইসিং করেন না। এতে করে কিন্তু ব্যবসাতে আপস অ্যান্ড ডাউন আসার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। আমি বলবো মার্কেটে যেই দাম চলতেছে ওই দামের আশেপাশে আপনি বিক্রি করার চেষ্টা করেন। আপনার মার্কেটিং রেডি, প্রোডাক্ট রেডি, কাস্টমারের কাছে আপনি শুধুমাত্র ডেলিভারি করবেন। এখন প্রোডাক্টটা ডেলিভারি করার ক্ষেত্রে আমি বলবো আপনাকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা চালু রাখার জন্য। আপনি কোনোভাবে অ্যাডভান্স পেমেন্টে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু কাস্টমার রিটেনশন কমে যাবে, কাস্টমার আপনার প্রোডাক্ট কিনতে ভয় পাবে বা কাস্টমার কম কিনতে চাইবে। আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ সিওডি প্রসেসটা আপনি চালু রাখেন। এর পাশাপাশি রিফান্ডের পলিসিটাও আপনি অবশ্যই অবশ্যই কাস্টমারকে আগে জানাই রাখেন। এতে করে আপনার কাস্টমার আপনাকে বেশি বিশ্বাস করবে এবং কি পরবর্তী সময় অর্ডার করার সময় কিন্তু কাস্টমার নিশ্চিন্তে আপনার প্রোডাক্ট অর্ডার করে ফেলবে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনি এই প্রসেসটা চালু রাখতে পারেন। এখন অনেক ভাইয়েরা একটা ভুল করে থাকেন, সেটা কি চিন্তা করেন যে আমি একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করলাম, দেখা যাচ্ছে কি প্রোডাক্টটা ভালো চলতেছে, এক মাস ব্যবসা করার পরে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করে দিই। এই কাজটা আমরা করতে যাব না। আমরা একটা প্রোডাক্ট নিয়ে আগে 2 মাস 6 মাস একটু চেষ্টা করব, একটু স্কেলেবল করার চেষ্টা করব। যখন আমাদের প্রফিট আসবে তখন আমরা কি করতে পারবো, আমরা দেখে শুনে বুঝে আমরা নতুন প্রোডাক্ট আমরা একটা লঞ্চ করতে পারি। তবে খেয়াল করবেন মার্কেটে নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে চেষ্টা করবেন এমভিপি রান করার জন্য, অর্থাৎ অনেক বেশি প্রোডাক্ট স্টক করে আপনি বিপদে পড়েন না। আপনি অল্প অল্প প্রোডাক্ট সোর্স করে নিয়ে এসে ওই প্রোডাক্ট আপনি চেষ্টা করে দেখেন, মানুষের কাছে দিয়ে দেখেন মানুষ কি বলে, একটা কাস্টমার ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেন। তারপর আপনার কি হবে, এই প্রোডাক্ট যদি মার্কেটে আসলে ফিট করে তখন আপনি প্রোডাক্টটা নিয়ে বড় ধরনের ব্যবসা করার চিন্তা ভাবনা করতে পারেন। কিন্তু শুরুতে 50টা 100টা প্রোডাক্ট নিয়ে আমি ব্যবসা শুরু করব, এই চিন্তা ভাবনাটা আমাদের করা থেকে বেরিয়ে আসতে হবে। এখন আমি ব্যবসা শুরু করে দিছি কিন্তু অলরেডি, কিন্তু আমি এখনো লিগ্যাল ডকুমেন্টস করিনি, আমি এখনো কোম্পানিটাকে রেজিস্ট্রেশন করিনি, অথবা আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানটাকে একটা নির্দিষ্ট নামে আমি গভর্নমেন্টের থেকে অ্যাপ্রুভাল নেইনি। এই জন্য বলবো আমি আপনাকে অবশ্যই এই কাজটা খুবই জরুরি। ব্যবসা শুরু করছেন মানে আপনার এই কাজটা শুরু করাটা খুবই জরুরি। আপনি বলতে পারেন ভাই আমি তো অনলাইনে ব্যবসা করি, আমি তো বাসা থেকে ব্যবসা শুরু করেছি। আমি বাসার ভিতর থেকে ব্যবসা শুরু করতে পারি, কিন্তু অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব হয় আমি যাতে লিগ্যাল ডকুমেন্টসগুলো ক্লিয়ার করি, কারণ কি আপনার ব্যবসাটা একটা সময় ব্র্যান্ডে পরিণত হবে, এটা আপনি তো অবশ্যই চান, তাই না? এবং কি আপনার ইনভেস্টর থেকে ইনভেস্টমেন্ট যখন কালেক্ট করতে যাবেন তখন কিন্তু ইনভেস্টর আপনার ট্রেড লাইসেন্স দেখবে, আপনার চেহারা দেখবে না, আপনার পেজ দেখবে না, আপনার পেজে কত ফলোয়ার্স আছে এটা কোনো ইম্পর্টেন্ট বিষয় না। আপনি কত বছর যাবত মার্কেটে আছেন, কি পরিমাণ বেচা বিক্রি করছেন, কত টাকা লাভ হয়েছে সেটাই আপনার ইনভেস্টর দেখবে। সো এই জন্য বলবো আপনাকে, আপনি শুরু থেকে এই জিনিসগুলো শুরু করে দেন। ইনশাআল্লাহ আশা করবো যদি সকল কিছু লিগেলি আগাইতে পারেন, এই ক্ষেত্রে আপনার ব্যবসাটা আরেক ধাপ আগায় যাবে। আমি একটা জিনিস সবসময় মানি, সেটাকে আপনার ব্যবসাতে যখন একটা ট্রেড লাইসেন্স আছে তখন আপনি 50% আগায় গেছেন। অর্থাৎ কেউ যদি আপনার সাথে ব্যবসা শুরু করে, সে যদি 10% থাকে, আপনি 60% চলে গেছেন। কারণ কি আপনি তার সাথে 50% আগায় আছেন। কি কারণে? কারণ কি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। এই ব্যাংক অ্যাকাউন্ট করতে কি লাগে? দুইটা জিনিস লাগে। একটা হলো আপনার নির্দিষ্ট একটা জায়গা দরকার হবে, নির্দিষ্ট জায়গার উপরে আপনি কি করবেন, একটা ট্রেড লাইসেন্স করবেন। আর ট্রেড লাইসেন্স দিয়ে আপনি কি করবেন, আপনি একটা অ্যাকাউন্ট করবেন। অবশ্যই অবশ্যই এই জিনিসটা যখনই করবেন তখন কি হবে, আপনি একজন প্রপার ব্যবসায়ীর মতন একটা আচরণ করা শিখে যাবেন। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই কাজগুলো শুরু করাটা খুবই জরুরি। আমরা ব্যবসা শুরু করলাম, শুরু করার পরে কাস্টমার পাইতেছি সবই ঠিক আছে, কিন্তু আরেক ভাই কাস্টমার বেশি পাইতেছে কম খরচ করে, কিন্তু আমি কাস্টমার পাইতেছি ঠিকই কিন্তু খরচ বেশি হইতেছে। এই ক্ষেত্রে কাস্টমার অ্যাকুইজিশন কস্টটা কিন্তু আপনার বেশি হয়ে গেছে। কাস্টমার অ্যাকুইজিশন কস্টটা কমানো খুবই জরুরি ছিল। এটা আপনি যখন না করতে পারতেছেন তখনই কিন্তু দেখা যায় ব্যবসাটাতে খুব বেশি একটা প্রফিট করা যায় না। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে, আপনি কাস্টমার অ্যাকুইজিশন কস্ট কমানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। এই নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। এরপর আসেন, আপনি যখন ব্যবসাটাকে বড় করতে চাইতেছেন, স্কেলেবল করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে আপনি কোথায় থেকে সাপোর্ট পাবেন? সেক্ষেত্রে Finance With Shakib channel এটা আপনাকে সহায়তা করবে। এই জন্য আপনি কি করতে পারেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং কি আপনার ব্যবসা যখন বড় হইতেছে, স্কেলেবল করতেছেন, এই ক্ষেত্রে আপনার যদি ইনভেস্টমেন্ট দরকার হয় সেক্ষেত্রে কিন্তু Finance With Shakib channel আপনাকে সহায়তা করতে পারবে। তো আমি আশা করব আপনি ব্যবসা শুরু করবেন, ইনশাআল্লাহ ব্যবসা করে ভালো কিছু করবেন। এবং কি আপনার ব্যবসা যখন একটা পর্যায়ে যাবে, আমি চাই সেদিন আপনি এসে আমার কোম্পানিতে যোগাযোগ করবেন যে আমি আপনার চ্যানেল দেখে উপকৃত হয়েছি। আর সেদিনই আমি মনে করব যদি একজন ব্যক্তিও যদি উপকৃত হন, আলহামদুলিল্লাহ সেটি আমার সাফল্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।